বিসমিল্লাহির রহমানির রহিম। জীবন যেখানে যেমন। দেখুন, আজকে দুপুরবেলায় আমি খাবার খেতে পারিনি, বলতে ভাত খাইতে যে যাব সময় পাইনি। তো মনে হচ্ছে যে দোকানে বসেই কিছু একটা খেয়ে নিই। আমরা রোজা রাখলেও তো অনেক সময় অনেক কিছু খাই না। তো যাই হোক, এক পর্যায়ে গিয়ে আমি ছোট ছোট 4-5টা কাঁঠাল কিনেছি। তো একটা কাঁঠাল ভেঙে দেখলাম যে কি অবস্থা, আর একটু মুড়ি কিনেছি। তো ওটা দিয়ে মনের আনন্দে হ্যাঁ খাচ্ছি। যে কোনো খাবার আপনি আনন্দের সহকারে খাবেন, ভালো লাগবে। তো আমাদের এখানে একটা আপু আসছে, আপু আর একটা ভাইয়া, আর হলো আর তিনজনে আমরা খাচ্ছি বসে, আর একজনে ভিডিও করতেছে। তো অনেক শান্তি লাগতেছে, বিশ্বাস করেন যে মানুষ অট্টালিকায় থেকেও মনে হয় এত আনন্দ করে না, এত একটা মজার সাথে খাওয়া দাওয়া করতে পারে না। মানুষের টাকা পয়সা অনেক ঠিকই আছে, কিন্তু আনন্দটা নেই। আমাদের এখানে দেখা যায় টাকা পয়সা খুবই সীমিত, আমরা মধ্যবিত্ত যারা আছি মোটামুটি চলতে পারি, এদের মনের মধ্যে কিন্তু আনন্দ আছে। আমি চাই যে আমাকে ঘিরে আমার আশেপাশে যারা আছে তারা যাতে সবাই এইভাবে করে আনন্দ করে প্রত্যেকটা দিন কাটায়। দেখুন আমি কত মানে আনন্দের সাথে হাসতেছি, কাঁঠাল একের পর এক ভাঙতেছে। এক একটা কাঁঠালে হাইস্ট হলে 15 থেকে 16টা কোষ হচ্ছে। কাঁঠালের হচ্ছে নাম, যে দেখি কয়টা কি অবস্থায় আছে খাওয়া যায়। আপু খাচ্ছে। তো আমি হুট করে যখন আরেকটা চতুর্থ নাম্বার কাঁঠাল ভাঙা হয়েছে, দেখুন আমি ধাপ করে একটা নিয়ে কিভাবে খাচ্ছি, গাল ভরে মুখ ভরে একবার 250 গ্রাম মুড়ি নিয়ে খাইতেছি আর হাসতেছি। হ্যাঁ, অনেক একটা আনন্দর মুহূর্ত আমরা শেষ করলাম সবাই মিলে। তো যাই হোক, একটা পজিশনে এসে দেখলাম যে না, আপুটারও অনেক ভালো লাগছে। আপুটা বলল যে আপু আমার খুবই মন খারাপ ছিল। তো এটা শুনে তো আমি খুবই আনন্দিত। যাই আনন্দটা দেখে আমার আরও ভালো লাগলো। তো কে কে আমাদের মতো এভাবে আনন্দ করতে ভালোবাসেন, খাওয়া দাওয়া এগুলো শেষ করে কি করলাম, আমি গিয়ে জামায় একটা হাতা লাগাবো। তো এটা কিভাবে সবচেয়ে সহজ পদ্ধতিতে হাতাটাকে উল্টা পাশেই রেখে একটা পয়েন্ট কেটেছি এবং জামারও একটা ওই যে ঘাড় শোল্ডার বরাবর একটা পয়েন্ট আছে, এখানে এটা জয়েন্ট করব আমি। এখান থেকে উল্টাভাবে জয়েন্ট করলে সুন্দর করে জয়েন্টটা হয়ে যায়। তো সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করলাম। যে খাওয়া দাওয়ার পরে দেখেন মনে একটা আনন্দ ফুর্তি নিয়ে আমি আপনাদের সাথে আবার কাজে বসে গেলাম, বসে আবার কাজ করতেছি। আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। কোনো কাজই ছোট না জীবনে। হ্যাঁ, চলার পথে কত কাজ আসবে, কত বাধা বিঘ্ন আসবে, সব কিছু অতিক্রম করে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। যার যার জায়গা থেকে শেষে কাজ করে যেতে হবে। কেউ ঘরে বসে কাজ করে, কেউ বাহিরে, কেউ অফিস আদালতে। হয়তো আমার নসিবে আজকে এখানে আছে, তাই আমি এখানে কাজ করছি। তো আমি অনেক খুশি এবং সন্তুষ্ট আমার প্রতিটা কাজ নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। তো ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম। দেখুন, আমি তো শেষ করে দিয়েছি, এখান দিয়ে আবার হাতাটা লাগানো শেষ। তো খুবই ভালো লাগলো। তো আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।